সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার ওয়ানে তোমাদের নতুন সিলেবাস অনুসারে যারা পাশে পড়াশোনা করছো, অর্থাৎ তোমাদের এমডিসি কোর্স, মাল্টিডিসিপ্লিনারি কোর্স, এবং অনেকেই হয়তো অনার্স নিয়েছো অর্থাৎ DSCC-1, কিংবা অনেকে হয়তো অন্য কোনো অনার্স রয়েছে, তোমাদের মাইনরে বাংলা রয়েছে, তারাও এই প্রশ্নের উত্তরগুলো দেখতে পারো। তোমাদের সেমিস্টার ওয়ানে যাদের বাংলা রয়েছে, অনার্স পাস কিংবা মাইনরে বাংলা রয়েছে, তোমাদের পেপারের নাম হলো বাংলা সাহিত্যের ইতিহাস 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত। তোমাদের এই পেপারে মডিউল 1 থেকে শর্ট প্রশ্ন দেবো আজকে ভিডিওতে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। যাদের অনার্স কিংবা পাস অর্থাৎ এমডিসি কিংবা মাইনরে বাংলা রয়েছে, তোমাদের পেপারটা হলো বাংলা সাহিত্যের ইতিহাস 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত। তোমাদের এই পেপারে একদম মডিউল ওয়ানে রয়েছে তোমাদের চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন এবং বাংলা সাহিত্যের আদি পর্বের গতি প্রকৃতি। এই পেপার থেকে তোমাদের মডিউল 1, এটাই হলো তোমাদের মডিউল 1 পেপারের মডিউল 1। এই মডিউল 1 থেকে শর্ট প্রশ্নগুলো তোমাদেরকে আজকে ভিডিওতে দিচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। মডিউল 1 থেকে তোমাদের যে শর্ট প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে, একই রকমভাবে তোমাদের বাংলা ছাড়াও অন্যান্য ইতিহাস, তোমাদের রাষ্ট্রবিজ্ঞান এবং শিক্ষাবিজ্ঞান প্রতিটা পেপারে সাজেশান এবং শর্ট প্রশ্ন, বড় প্রশ্ন, উত্তর চ্যানেলে এক এক করে আপলোড করা হবে। তোমরা যারা অনার্সে পড়ছো কিংবা তোমাদের মাইনরে যাদের রয়েছে বা এমডিসি কোর্সে যারা রয়েছে, তোমরা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও এবং এই জাতীয় তোমাদের প্রশ্ন উত্তর, সাজেশান এবং বড় প্রশ্ন, শর্ট প্রশ্ন, টিকা, সমস্ত উত্তর চ্যানেলে এক এক করে আপলোড করে দেওয়া হবে। তোমরা কন্টিনিউ একটু চ্যানেলটা ফলো রাখবে, তাহলে তোমরা অ্যান্সারগুলো পেয়ে যাবে। তোমাদের সেক পেপার থেকে শুরু করে তোমাদের সমস্ত ডিএসসিসি এবং মাইনর বা তোমাদের যে এমডিসি 1 যে পেপারগুলো তোমাদের যে রয়েছে, এগুলো প্রতিটা পেপারের বাংলা থেকে শুরু করে হিস্ট্রি, এডুকেশন, পল সায়েন্স সমস্ত পেপারের সাজেশান এবং টিকা, শর্ট প্রশ্ন, বড় প্রশ্ন সমস্ত উত্তর এক এক করে চ্যানেলে দেওয়া হবে। তোমরা উত্তরগুলো পেতে চাইলে অবশ্যই কন্টিনিউ চ্যানেলটাকে ফলো রাখতে হবে। এবং আরও তোমাদের যে যে প্রশ্নের উত্তরের প্রয়োজন হবে তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমি সেই উত্তরগুলো অবশ্যই তোমাদেরকে আপলোড করে দেব। সবাইকে নমস্কার।